সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের খনিজ সম্পদ ধাতু ও অধাতু নামে যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি দেখি আমরা প্রশ্ন নম্বর 1। প্রশ্ন নম্বর 1-এ বলা হয়েছে ভূত্বকের কোন প্রধান উপাদানটির শতকরা পরিমাণ বেশি? উপাদানগুলো থাকে, তার মধ্যে থাকে অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়াম, লোহা, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। এর মধ্যে সবচেয়ে বেশি থাকে অক্সিজেন, কারণ অক্সিজেন থাকে হলো 46.6%, সিলিকন থাকে 27.7%, অ্যালুমিনিয়াম থাকে 8.1%, লোহা থাকে 5%, ক্যালসিয়াম থাকে 3.6%, সোডিয়াম থাকে 2.8% এবং পটাশিয়াম থাকে 2.6%, ম্যাগনেসিয়াম থাকে 2.1%। তাহলে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি থাকে হলো অক্সিজেন, সেটা হলো 46.6%। তাহলে এই জায়গায় যেহেতু বলা হয়েছে সবচেয়ে বেশি শতকরা কোন উপাদানটি থাকে, তাহলে এই জায়গায় উত্তর হবে ক, অক্সিজেন। এরপর আমাদের প্রশ্ন নম্বর 2। প্রশ্ন নম্বর 2-এ বলা হয়েছে বালির সংকেত নিচের কোনটি? এটা আমরা সবাই জানি, বালির সংকেত হলো সিলিকন ডাইঅক্সাইড। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, সিলিকন ডাইঅক্সাইড, SiO2। এরপর আমাদের প্রশ্ন নম্বর 3। প্রশ্ন নম্বর 3-এ বলা হয়েছে ভূগর্ভে উচ্চতাপে গলিত শিলাকে কি বলা হয়? আমরা জানি ভূগর্ভে উচ্চতাপে গলিত শিলাকে বলা হয় ম্যাগমা, এবং সেটি যখন আগ্নেয়গিরির মাধ্যমে ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তখন সেটাকে আমরা বলি লাভা। তাহলে এই জায়গায় উত্তর হবে ভূগর্ভে উচ্চতাপে গলিত শিলাকে আমরা বলি ম্যাগমা। তাহলে উত্তর হবে গ, ম্যাগমা। এরপর আমাদের প্রশ্ন নম্বর 4। প্রশ্ন নম্বর 4-এ বলা হয়েছে শিলা সৃষ্টি করে নিচের কোনটি? আমরা জানি ক্যালসিয়াম কার্বনেট, এটি এক ধরনের আপসাদী শিলা যা ক্যালসিয়াম কার্বনেটের স্তরে জমা হয়ে তৈরি হয়, এবং ক্যালসিয়াম কার্বনেট তথা চুনাপাথর যখন প্রচন্ড চাপ ও তাপে পরিবর্তিত হয় তখন এটি রূপান্তরিত হয়ে মার্বেলের পরিণত হয়। তাহলে এই জায়গায় শিলা সৃষ্টি করতে পারে হলো ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর। তাহলে এই জায়গায় উত্তর হবে খ, ক্যালসিয়াম কার্বনেট। এরপর আমাদের প্রশ্ন নম্বর 5। প্রশ্ন নম্বর 5-এ বলা হয়েছে কোন ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলা হয়? আমরা জানি সাধারণত লোহা বা ইস্পাতের উপর জিঙ্কের আবরণ দেওয়া হয় যাতে এর উপর মরিচা না পড়ে, এবং এরই সাথে আমরা জানি কোন ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন, দেওয়ার যে প্রক্রিয়াটা সেটাকে বলা হয় গ্যালভানাইজিং। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, গ্যালভানাইজিং। এরপর আমাদের প্রশ্ন নম্বর 6। প্রশ্ন নম্বর 6 বলা হয়েছে নিচের কোনটি লেডের আকরিক? এই অধ্যায় পড়ার সময় আমরা বিভিন্ন ধরনের আকরিকের কথা লক্ষ্য করব। এর মধ্যে তোমাকে কয়েকটি আকরিকের কথা মনে রাখতে হবে। যেমন ধরো মার্কারের আকরিক হলো সিনাবার, সিনাবারের সংকেত হলো HgS, এটি হলো মার্কারি আকরিক। তারপর যদি আমরা দেখি জিঙ্কের আকরিক, জিঙ্কের আকরিক হলো ক্যালামাইন, জিঙ্ক সালফেট, এটি হলো ক্যালামাইন। তারপর আমরা যদি লেডেরটি দেখি সেটা হলো গ্যালেনা, লেড সালফেট, সে আকরিকটির নাম হলো গ্যালেনা। এরপর যদি আমরা আয়রনটি দেখতে চাই, আয়রনের ক্ষেত্রে তুমি মনে রাখতে পারো ম্যাগনেটাইট, তারপর মনে রাখতে পারো হেমাটাইট Fe2O3, এটা হলো হেমাটাইট। তারপর আরেকটি মনে রাখতে পারো সেটা হলো লিমোনাইট, লিমোনাইট হলো Fe2O3 এবং এর সাথে 3 মোল পানি থাকবে, 3 × H2O, এটি হলো আমাদের লিমোনাইটের সংকেত। তারপর কপারের ক্ষেত্রে তুমি মনে রাখতে পারো কপার পাইরাইট CuFeS2, সেটি হলো কপার পাইরাইট। তারপর আরেকটি মনে রাখতে পারো সালকোসাইট Cu2S। এই বেশ কয়েকটি আকরিকের নাম এবং সংকেত তুমি মনে রাখতে পারো এবং কোনটি কোন ধাতুর আকরিক সেটিও কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তাহলে এই জায়গায় বলা হয়েছে লেডের আকরিক কোনটি, আমরা একটু আগে দেখেছি লেডের আকরিক হলো গ্যালেনা, লেড সালফেট। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, গ্যালেনা। এরপর আমাদের প্রশ্ন নম্বর 7। প্রশ্ন নম্বর 7-এ বলা হয়েছে থোরিয়ামের আকরিকের নাম কি? থোরিয়ামের যে প্রধান আকরিক সেটা হলো মোনাজাইট। এছাড়াও এর আরেকটি আকরিক রয়েছে সেটা হলো তুরাইট। এর মধ্যে প্রধান হলো মোনাজাইট। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, কারণ থোরিয়ামের আকরিক হলো মোনাজাইট। এরপর আমাদের প্রশ্ন নম্বর 8। প্রশ্ন নম্বর 8-এ বলা হয়েছে নিচের কোনটি খনিজ মল? খনিজ মল বলতে আমরা এমন সারকে বুঝি যেগুলো প্রাকৃতিক খনিজ বা রাসায়নিক যৌগ থাকে, যেমন urea, super phosphate, ammonium phosphate, potassium sulphate. মনে করি এগুলো হলো খনিজ মল বা খনিজ সার। তাহলে এই জায়গায় বলা হয়েছে নিচের কোনটি খনিজ মল, এই জায়গায় খনিজ মল হবে ক্যালসিয়াম সিলিকেট। তাহলে উত্তর হবে ক, ক্যালসিয়াম সিলিকেট। এরপর আমাদের প্রশ্ন নম্বর 9। প্রশ্ন নম্বর 9-এ বলা হয়েছে কপার ধাতু নিষ্কাশনে উপজাত হিসাবে কোন গ্যাস নির্গত হয়? আমরা জানি কপারের যে প্রধান আকরিক সেটি হলো কপার পাইরাইট, CuFeS2, এটির নাম হলো কপার পাইরাইট এবং এটি হলো কপারের প্রধান আকরিক। এর থেকে যদি আমরা কপার ধাতু নিষ্কাশন করতে চাই তাহলে CuFeS2, এটি হলো কপার পাইরাইট, এবং এর সাথে যদি আমরা অক্সিজেন যুক্ত করে বিক্রিয়া করি তাহলে আমরা টোটাল পাবো কপার সালফেট এবং এর সাথে পাবো 2 মোল আয়রন সালফেট এবং এর সাথে আমরা পাবো সালফার ডাইঅক্সাইড গ্যাস। তাহলে এই জায়গায় আমরা যদি কপার পাইরাইট, কপারের যে প্রধান আকরিক রয়েছে এর সাথে অক্সিজেন যুক্ত করে উত্তপ্ত করি তাহলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সেটি সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। তাহলে এই জায়গায় উত্তর হবে কপার ধাতু নিষ্কাশনের উপজাত হিসাবে গ্যাস নির্গত হয় হলো সালফার ডাইঅক্সাইড। তাহলে উত্তর হবে ক, সালফার ডাইঅক্সাইড।
এরপর আমাদের প্রশ্ন নম্বর 10। প্রশ্ন নম্বর 10-এ বলা হয়েছে কোন ধাতুটি কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? সাধারণত কার্বন বিজারণ পদ্ধতিতে মাঝারি ক্রিয়াশীল ধাতুগুলোর আকরিক থেকে ধাতু নিষ্কাশন করা হয়, যেমন লোহা, যার রাসায়নিক নাম কিন্তু হলো আয়রন এবং তার বাণিজ্যিক নাম হলো লোহা। একইভাবে আমরা যদি দেখি তামা, তামার রাসায়নিক নাম কিন্তু হলো কপার, তার বাণিজ্যিক নাম হলো তামা। একইভাবে লেড, জিঙ্ক বা দস্তা, এগুলো থেকে মূলত কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন করা হয়। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, জিঙ্ক, কারণ জিঙ্ক থেকে কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন করা হয়। এরপর আমাদের প্রশ্ন নম্বর 11। প্রশ্ন নম্বর 11 বলা হয়েছে তেলফেনা ভাসমান পদ্ধতিতে কোন আকরিকের বিশুদ্ধকরণ করা হয়? তেলফেনা ভাসমান পদ্ধতিতে মূলত সালফাইড আকরিক বিশুদ্ধকরণ করা হয়, যেমন আমরা একটু আগে দেখেছিলাম copper pyrite, CuFeS2, copper pyrite, এটি হলো সালফাইড যুক্ত আকরিক। একইভাবে আমরা যদি দেখি জিঙ্ক ব্ল্যাক, জিঙ্ক সালফাইড, এটি কিন্তু সালফার যুক্ত। তারপর হলো গ্যালেনা লেড সালফেট। এই সালফাইড যুক্ত আকরিকগুলো মূলত তেল ফেনা ভাসমান পদ্ধতিতে কিন্তু বিশুদ্ধকরণ করা হয়। এই জায়গায় সালফাইড যুক্ত আকরিক হলো গ্যালেনা, সেটা হলো লেড সালফাইড। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, গ্যালেনা লেড সালফাইড, কারণ এটিকে তেল ফেনা ভাসমান পদ্ধতিতে আকরিক থেকে বিশুদ্ধকরণ করা হয়। এরপর আমাদের প্রশ্ন নম্বর 12। প্রশ্ন নম্বর 12 বলা হয়েছে নিচের কোনটি অ্যাসিডিক খনিজ মল? মূলত অ্যাসিডিক খনিজ মল বলতে এমন সব খনিজ মলকে বোঝানো হয় যে সকল মল মাটিতে প্রয়োগ করার ফলে মাটির পিএইচ এর মান বৃদ্ধি করবে। প্রধান কয়েকটি অ্যাসিডিক খনিজ মল তুমি মনে রাখতে পারো, যেমন ammonium sulphate, ammonium chloride, ammonium phosphate, এগুলোকে তুমি অ্যাসিডিক খনিজ মল হিসেবে মনে রাখতে পারো। এবং এই জায়গায় একটি অ্যাসিডিক খনিজ মল হলো সিলিকন ডাইঅক্সাইড। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, সিলিকন ডাইঅক্সাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর 13। প্রশ্ন নম্বর 13 বলা হয়েছে কোনটি ধাতু ও অধাতু বৈশিষ্ট্য বহন করে? অর্থাৎ এই জায়গায় যে মৌলগুলো দেওয়া হয়েছে এর মধ্যে ধাতু এবং অধাতু উভয়ের বৈশিষ্ট্যের কোন মৌলটি বহন করে? আমরা জানি একটি মৌল ধাতু ও অধাতু উভয়ের মাঝামাঝি শ্রেণীর হলে তাদেরকে আমরা বলি উপধাতু। উপধাতু হিসেবে যেমন boron, silicon, arsenic, antimony, tellurium, polonium, এগুলো তুমি একটু মনে রাখতে পারো। এই জায়গায় ধাতু ও অধাতুর বৈশিষ্ট্য বহন করা হলো সিলিকন। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, সিলিকন। এরপর আমাদের প্রশ্ন নম্বর 14। প্রশ্ন নম্বর 14 বলা হয়েছে সালকোসাইডের সংকেত কোনটি? আমরা একটু আগেই কিন্তু সালকোসাইডের সংকেত দেখে আসছি। সালকোসাইড ছিল কপারের একটি আকরিক এবং সেটির সংকেত ছিল Cu2S, copper sulphate. তাহলে এই জায়গায় উত্তর হবে ক, সালকোসাইডের সংকেত হলো Cu2S এবং সেটি কপারের একটি আকরিক।
এরপর আমাদের প্রশ্ন নম্বর 15। প্রশ্ন নম্বর 15 বলা হয়েছে নিচের কোনটি চুনাপাথরের সংকেত? এটি খুবই একটি সহজ একটি প্রশ্ন, আমরা সবাই জানি চুনাপাথরের সংকেত হলো ক্যালসিয়াম কার্বনেট। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, ক্যালসিয়াম কার্বনেট। এরপর আমাদের প্রশ্ন নম্বর 16, কুইক লাইমের সংকেত কোনটি? আমরা জানি কুইক লাইম নামে পরিচিত হলো চুন, ক্যালসিয়াম অক্সাইড, কুইক লাইম বলা হয় এটাকে। এবং সেটি কিভাবে তৈরি হয়? আমরা যদি ক্যালসিয়াম কার্বনেট, একটু আগে আমরা ক্যালসিয়াম কার্বনেট দেখেছি, চুনাপাথরের সংকেত ক্যালসিয়াম কার্বনেট, এটিকে তাপ দেই, এটিকে আমরা তাপ দিলাম, তাপ দিলে সেটি উৎপন্ন করে ক্যালসিয়াম অক্সাইড এবং সাথে কার্বন ডাই অক্সাইড। এভাবে ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ কুইক লাইম তৈরি করা হয়। তাহলে এই জায়গায় কুইক লাইমের সংকেত হলো ক্যালসিয়াম অক্সাইড, তাহলে উত্তর হবে ক, ক্যালসিয়াম অক্সাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর 17। প্রশ্ন নম্বর 17 বলা হয়েছে পিতলে কপার শতকরা কত ভাগ? আমরা জানি পিতল হলো মূলত তামা অর্থাৎ কপার এবং দস্তা অর্থাৎ জিঙ্ক, এই দুটির মিশ্রণে গঠিত একটি ধাতু। এর মধ্যে তামা অর্থাৎ কপার, কপার থাকে হলো মূলত 60 থেকে 70% এবং এই জায়গায় দস্তা অর্থাৎ জিঙ্ক থাকে হলো 30 থেকে 40% প্রায়। এই দুটি ধাতুর মিশ্রণে মূলত পিতল তৈরি হয়। তাহলে এই জায়গায় বলা হচ্ছে কপারের শতকরা পরিমাণ, কপারের শতকরা পরিমাণ হবে ক 65%। তাহলে এই জায়গায় উত্তর হবে ক 65%। এরপর আমাদের প্রশ্ন নম্বর 18। প্রশ্ন নম্বর 18 বলা হয়েছে পিতলে জিঙ্ক ধাতুর সংযুক্তি কত? আমরা একটু আগেই দেখে আসছি পিতলে জিঙ্ক ধাতু অর্থাৎ দস্তার যে সংযুক্তি ছিল সেটি ছিল 30 থেকে 40% প্রায়। তাহলে এই জায়গায় পিতলে জিঙ্ক ধাতুর সংযুক্তি হলো 35%, তাহলে উত্তর হবে ক 35%। এরপর আমাদের প্রশ্ন নম্বর 19। প্রশ্ন নম্বর 19-এ বলা হয়েছে ব্রোঞ্জ তৈরিতে নিচের কোন দুটি ধাতু ব্যবহৃত হয়? আমরা জানি ব্রোঞ্জ তৈরিতে মূলত দুটি ধাতুর মিশ্রণ থাকে, একটি হলো তামা অর্থাৎ কপার এবং একটি হলো টিন। এছাড়াও সামান্য পরিমাণে দস্তা থাকতে পারে, ফসফরাস থাকতে পারে। এর মধ্যে মূল যে ধাতু থাকে সেটি হলো তামা আর একটি হলো টিন। এর মধ্যে তামা অর্থাৎ কপার এটি থাকে মূলত 88% থেকে 90% এবং এর মধ্যে টিন থাকে SN3, এটি থাকে হলো মূলত 10 থেকে 12% প্রায়। এই দুটি ধাতুর মিশ্রণে মূলত ব্রোঞ্জ তৈরি হয়। তাহলে এই জায়গায় দেওয়া আছে কপার ও টিন, অর্থাৎ কপার ও টিনের মিশ্রণে মূলত ব্রোঞ্জ তৈরি হয়। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, কপার ও টিন। এরপর আমাদের প্রশ্ন নম্বর 20। প্রশ্ন নম্বর 20-এ বলা হয়েছে পিতল তৈরিতে নিচের কোন দুটি ধাতু ব্যবহৃত হয়? আমরা একটু আগেই দেখে আসছি কিন্তু পিতল তৈরিতে মূল যে দুটি ধাতু ব্যবহার করা হয় একটি হলো তামা আর একটি হলো দস্তা। এই জায়গায় দেওয়া আছে কপার ও জিঙ্ক, তামা এবং দস্তা এই দুটি নাম কিন্তু হলো কপার এবং জিঙ্কের বাণিজ্যিক নাম, আর রাসায়নিক নাম হলো কপার Cu, আরেকটি হলো জিঙ্ক Zn। তাহলে এই জায়গায় পিতল তৈরিতে যে দুটি ধাতু ব্যবহার করা হয় তা হলো কপার ও জিঙ্ক। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, কপার ও জিঙ্ক। এরপর আমাদের প্রশ্ন নম্বর 21। প্রশ্ন নম্বর 21-এ বলা হয়েছে পেঁয়াজে নিচের কোন যৌগটি থাকে বলে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে। আমরা জানি পেঁয়াজে মূলত সালফার থাকে, পেঁয়াজ কাটার ফলে সেই জায়গায় সালফারের ভাঙ্গন তৈরি হয় এবং সেই জায়গায় সালফারের প্রোপানল যৌগ তৈরি হয়। এই সালফারের প্রোপানল যৌগ তৈরি হওয়ার কারণে আমরা পেঁয়াজ কাটলে মূলত চোখ জ্বালা করে। তাহলে এই জায়গায় উত্তর হবে ক, সালফারের প্রোপানল যৌগ। এরপর আমাদের প্রশ্ন নম্বর 22। প্রশ্ন নম্বর 22-এ বলা হয়েছে ঘন কুয়াশা সৃষ্টি করে কোনগুলো। অর্থাৎ নিচে বেশ কয়েকটি যৌগ দেওয়া হয়েছে, এই যৌগগুলোর মধ্যে কোন যৌগগুলো কুয়াশা সৃষ্টি করতে পারে বা করে। তাহলে এই জায়গায় যদি আমরা দেখি সালফার ডাইঅক্সাইড SO2, সেটি পানির সাথে বিক্রিয়া করলো H2O, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, সেটি হলো সালফিউরাস অ্যাসিড H2SO3, সেটি হলো সালফিউরাস অ্যাসিড। এবং আমরা জানি সালফিউরাস অ্যাসিড কিন্তু কুয়াশার যে কণিকা সেটি তৈরি করে। আবার যদি আমরা সালফার ট্রাইঅক্সাইড দেখি SO3, সেটি যদি পানির সাথে বিক্রিয়া করে H2O, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, Sulphuric acid H2SO4। Sulphuric acid কি করতে পারে? সালফিউরিক অ্যাসিড খুব সূক্ষ্ম ফোঁটা তৈরি করতে পারে যা দেখতে প্রায় কুয়াশার মতো। তাহলে এই জায়গায় সালফিউরাস অ্যাসিড সেটি কুয়াশার কণিকা তৈরি করে, আর সালফিউরিক অ্যাসিড সেটি সূক্ষ্ম ফোঁটা তৈরি করে যা দেখতে কুয়াশার মতো। সালফার ডাইঅক্সাইড এবং সালফার ট্রাইঅক্সাইড সেই দুটি যৌগ মিলে ঘন কুয়াশা সৃষ্টি করতে পারে। তাহলে এই জায়গায় উত্তর হবে গ, সালফার ডাইঅক্সাইড ও সালফার ট্রাইঅক্সাইড। এরপর আমাদের প্রশ্ন নম্বর 23। প্রশ্ন নম্বর 23-এ বলা হয়েছে মরিচাহীন ইস্পাতে নিকেলের সংযুক্তি কত? আমরা জানি মরিচাহীন ইস্পাত তৈরিতে লোহার সাথে ক্রোমিয়াম এবং নিকেলের সংযুক্তি করা হয়। সাধারণত এর মধ্যে ক্রোমিয়াম সিআর থাকে হলো আমাদের 10 থেকে 20% প্রায়, এবং এই জায়গায় নিকেল, আমরা যদি নিকেল দেখি, নিকেল থাকে হলো মূলত আমাদের 8 থেকে 10% এবং বাকিটুকু থাকে হলো লোহা। এই তিনটির মিশ্রণে মূলত মরিচাহীন ইস্পাত তৈরি করা হয়। তাহলে এই জায়গায় বলা হয়েছে মরিচাহীন ইস্পাতে নিকেলের সংযুক্তি কত? তাহলে আমরা বলতে পারি এই জায়গায় নিকেলের সংযুক্তি হবে 8%। তাহলে এই জায়গায় উত্তর হলো খ, 8%। এবং এই বহুনির্বাচনী প্রশ্নটি সমাধানের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো বহুনির্বাচনী প্রশ্নের ব্যাখ্যা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাস। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।